জন্য যারা চক্রান্ত করছে, আসলে তারা সফল হতে পারবে না। কারণ এই জুলাইয়ের আন্দোলন করছে ছাত্র জনতা, সারা দেশের আমজনতা সকলেই এর মধ্যে সম্পৃক্ত আছে। তো এর মধ্যে মাত্র গুটি কয়েকজন চক্র তারাই জুলাইয়ের বিরুদ্ধে করতেছে। তো তারা কারা আমরা সবাই জানি, আসলে স্পষ্ট করে বলার দরকার নাই। তো যারা চক্রান্ত করতেছে তাদের পরিণতি ইনশাল্লাহ আশা করি যাদেরকে আমরা বিদায় করেছি স্বৈরাচার, তাদের মতোই তাদের যে পরিণত হবে। কারণ তারা বাংলাদেশে আশা করি থাকতেও পারবে না, বাংলাদেশ থেকে পলায়ন করতে হবে। তারা মানে হাসিনা তো ইন্ডিয়া গিয়া একটা আশ্রয় পাইছে, আর এখন যারা এই চক্রান্ত করছে জুলাইকে তারা একটু মানে অন্যদিকে নেওয়ার জন্য, জুলাইকে তারা মানে খারাপ নেগেটিভ বানানোর জন্য তারা বাংলাদেশ থেকে পালিয়ে অন্য কোনো দেশে গিয়েও তারা আশ্রয় পাবে না ইনশাল্লাহ।
ইন্টারিম গভর্নমেন্ট এই বিগত এক বছরে মানে করেছে এরকম সবচেয়ে ভালো লেগেছে এরকম কাজ আপনার কাছে কি মনে হয়?
আসলে সরকার পরিপূর্ণভাবে তারা এরকম কোনো কাজ মনে হয় না যে করতে পারছে, যারা মানে সকল মহল থেকে তাদেরকে প্রশংসা করবে, এরকম কোনো কাজ দেখতে পাচ্ছি না। তবে আশা করি এই আমাদের জুলাই অভ্যুত্থানের পর থেকে যে কাজগুলো হচ্ছে তারা তুলনামূলক হাসিনার আমলে যে কাজ হয়েছিল এর থেকে একটু ভালো হয়েছে।
গতকালকে আমরা দেখেছি টিআইবির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে নতুন যে রাজনৈতিক দল গঠন করা হয়েছে তাদেরকে কিংস পার্টি বলা হয়েছে, যে দুইজন সরকারে আছে তারা আসলে কিংস পার্টি গঠন করেছে।
ওরা এই জুলাই ইয়েকে সব ইয়েই করে না, স্বীকারই করে না।
না না, জুলাইকে না স্বীকার করার কোনো অবকাশ নাই। জুলাইকে যারা অস্বীকার করবে,
না, আমার প্রশ্ন হচ্ছে ncp কি আসলে কিংস পার্টি কিনা?
প্রশ্নই আসে না।
কিংস পার্টি তো এটা প্রশ্নই আসে না। না না,
চাচার কাছ থেকে।
না, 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 আমি বলবো না।
ncp হলো আমাদের বাংলাদেশের একটা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দল। ncp কে ছাড়া আমরা বাংলাদেশের কল্পনাই করতে পারতাম না। যারা এই জুলাই অভ্যুত্থানের বিরোধিতা করতেছে তারা তো ncp অস্বীকার করতেছে, ncp র বিরুদ্ধে কাজ করতেছে। ncp যদি তারা
না, অনেকে যারা বিরোধিতা করছে তারা বলছে আসলে ncp তে একজনও মারা যায়নি, বলতে পারে সমন্বয়ক একজনও মারা যায়নি, ঢাকা ভার্সিটির একজনও মারা যায় নাই, মারা গেছে 27 জন রিক্সা চালক মিল, মারা গেছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ।
তাহলে মারা গেছে কে বাংলাদেশ থেকে? সাধারণ জনতার সাথে হাজার হাজার যে আমাদের ছাত্র জনতা
অনেক বড় রাজনৈতিক দল, তার একজনও নিহত হয় নাই, কি বলবেন তাকে?
যারা নেতৃত্ব দেয় তারা তো একটি সেফটিতে থাকবে স্বাভাবিক। তারা যদি সামনে থাকে, তারা যদি নিহত হয় তাহলে আন্দোলন কিভাবে হবে? তারা তো আন্দোলনের নেতৃত্ব দিতে হবে।
না না, তারা মৃত্যু
তারা মৃত্যুর মুখে যদি চলে যায় তাহলে আন্দোলন তো হবে না, আন্দোলন তো মানে বাতিল হয়ে যাবে।
মৃত্যু থেকে ফেরত আসছে, মৃত্যুর মুখ থেকে।
আন্দোলন চালাবে কারা? তো তারা তো
যারা এই কথা বলছে তাদের কি কোনো অন্য উদ্দেশ্য আছে?
ভাই আমি একটু কথা বলবো।
কিংস পার্টি বলে যারা আসলে সরাসরি
এটা হলো আওয়ামী লীগের প্রেতাত্মা।
আওয়ামী লীগের দালাল।
ইন্ডিয়ার দিকে দেন।
মানে টিআইবি, আমি প্রশ্ন করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।